ঘটক এলো এলো তোমাদের পাড়ায়, কারো যদি দরকার থাকে বলো না আমায়। ঘটক এলো এলো তোমাদের পাড়ায়, কারো যদি দরকার থাকে বলো না আমায়। ঘটকের প্রয়োজন আছে কারো? কেউ ছেলে মেয়ে বিয়ে দিতে চান? আমি একজন ঘটক, ছেলেদের সঙ্গে ছেলেদের বিয়ে আর মেয়েদের সঙ্গে মেয়েদের বিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, কিন্তু আজকাল আর কেউ ঘটকের প্রয়োজন মনে করছে না। ছেলেরা মেয়েরা নিজেরা নিজেরাই বিয়ে করে বসে থাকছে। কিন্তু আমার সংসার চলবে কি করে? আমার কাছে টাকা পাবে না এমন কোনো লোক নেই। একেবারে চালের দোকান থেকে শুরু করে জুতোর দোকান অবধি সবাই আমার কাছে টাকা পাবে। আর তেমনি হয়েছে আমার গিন্নিটা। হ্যাঁ, ঘটক মশাই বাড়িতে আছো? এই রে শালা কোন পাওনাদার আসছে মনে হয় গো। হ্যাঁ, ও ঘটক, আমি বাড়ি নেই। ঘটক বলছি তো আমি বাড়ি নেই। কিরকম হলো ঘটক? কে? হ্যাঁ, আরে মন্ত্র হাসি, পেন নামই পেন নামই। কি ব্যাপার, তুমি বলছো তুমি নাকি বাড়িতে নেই? ওই আপনার সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম। তা যাক, আপনি হঠাৎ কি মনে করে এসেছি? তোমাকে একটি ঘটকালি করতে হবে। কেন? এই বুড়ো বয়সে আপনি বিয়ে করবেন নাকি? ধর মশাই, আমি জানি চাঁদ সদাগর পুত্র লক্ষিন্দরকে বিয়ে দিতে হবে। সেই 7 দিনের মধ্যে একটা সতী লক্ষ্মী কন্যা চাই। হ্যাঁ, মাথা খারাপ, মারার ধান্দা করেছেন না? কেন? আমি যদি কোনো মেয়ের বাবাকে গিয়ে বলি, ও দাদা আপনার মেয়ে সতী, পিটিয়ে আমাকে পরোটা বানিয়ে দেবে। না না, ভয় নেই। এই নিন এই লোহা কলাই, এই লোহার কলাই যে মেয়ে রান্না করতে পারবে সেই মেয়েকে দেখে আপনি দিন করে আসবেন। ঠিক আছে, তাহলে তাই হবে। তা যাক, আপনার পারিশ্রমিক কত কি দিতে হবে? আপনি বলুন। 500 টাকা দেবো। দেখ, 500 টাকা হবে না। 700? আরে না, ওসব কম পয়সায় হবে না। তাহলে আমাকে দেবেন 9 কুড়ি 10 টাকা। কত? 9 কুড়ি 10 টাকা। আচ্ছা, 700 টাকা বেশি না 9 কুড়ি 10 টাকা বেশি? হ্যাঁ, আমাকে তো অশিক্ষিত ভাববেন না, রীতিমতো বাবার খুদ বেশি আমি লেখাপড়া শিখেছি, বুঝলেন? বাবা, কোথায় 700? আর দেখুন তো 9 কুড়ি আরো 10 টাকা। ঠিক আছে, এই নিন, আপনাকে 9 কুড়ি টাকা দিলাম, কাজের পরে আরো দেবো। আমি তাহলে আসি। আচ্ছা, আপনি আসুন। এবার আমার পকেট গরম, কে ক টাকা পাবে? যে পাবে 200 তাকে দিয়ে দেবো 400, যে পাবে 300 তাকে দিয়ে দেবো 900। হ্যাঁ, আমি বর্তমান 9 কুড়ি 10 টাকার মালিক। কিন্তু শালা গিন্নিটা কোথায় গেল? বুঝলেন দাদারা, আমি আমার গিন্নিটাকে ঠিক মতো খেতে পড়তে দিতে পারি না বলে গিন্নিটা আমার সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে। কোথায় গেল কে জানে, কি বলে ডাকি।
কি বলে ডাকবো? আমার তো কোনো ছেলে পুলে নেই, কার মা বলে ডাকি? এই যে আপনারা সবাই পুতুল নাচ দেখতে এসছেন, সবাই আপনারা ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে এসছেন। আপনাদের বাড়ির লোক এসে ডাকবে, ও পল্টুর মা, ও ঝন্টুর মা, ও নান্টুর মা। শালা আমি কার মা বলে ডাকবো? আমাদের ছেলে পুলেই হয়নি। ঠিক আছে, আমি একটা মানে রিমিক ডাক ডাকবো। ও না হওয়ার মা, না হওয়ার মা গো।
এই এই মুখপুরাই, কি হয়েছে রে? এখানে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? হ্যাঁ, এত লোকের মরণ হয়, তোমার মরণ হয় না?
এই আমি মরে গেলে তুই তো বিধবা হয়ে যাবি, হ্যাঁ ও দাদা, আপনার বলুন তো, মেয়েদের স্বামী মরে গেলে মেয়েরা বিধবা হয় না?
ঘোড়ার ডিম হবো। না, তোমার মতো স্বামী আমার দরকার নেই। আমি যেন এসে দেখি তুমি মরে গেছো। আমি যেন এসে দেখি তুমি মরে গেছো।
ঠিক আছে। হ্যাঁ, শালা গিন্নি আমায় বলে গেল আমাকে মরতে। ঠিক আছে, আমি এমনি এমনি মিছে মিছে মরি, দেখি গিন্নি আমায় ভালোবাসে কিনা। এই গৌরাঙ্গ কাট কাট ঢিসুম মরে গেছে।
কি হলো? এই কি হলো? এখানে মানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছ কেন? ওটো, বাজারে যেতে হবে, ওটো। কি রে, কথা বলছে না কেন? দেখি নাকে হাত দিয়ে।
শালা আমি দম বন্ধ করে রেখেছি,
কি এই যে নিঃশ্বাস বেরোচ্ছে না, দেখি হাতটা ধরে দেখি।
এইবার আমি শক্ত হয়ে থাকবো।
আরে বাবা, এ তো একদম মরে মরে তো ডাঁট কাট হয়ে গেছে। ওগো ওগো, তুমি কি মরে গেছো? ওগো ওগো, তুমি ওটো না, বাজারে যেতে হবে তো। ওগো তুমি ওটো। ওগো আমার, ওগো গো, ওগো আমার মানিক, ওগো আমার সোনা, ওটো না। এ কি উঠছে না কেন? ও বাবা, তুমি ওটো না গো বাবা। ও বাবা, বাবা গো বাবা, তুমি কেন মরে গেলে গো বাবা? ও বাবা, কে আমাকে সব কিছু কিনে খাওয়া?
গিন্নি আমায় বাবা বলেছে, গিন্নি আমায় বাবা বলেছে, পাড়ায় পাড়ায় বলে দেব গিন্নি আমায় বাবা বলেছে।
এই মুখ পোড়া, তোমাকে কে বাবা বলেছে?
তুমি তো বলেছো, একবার নয় অনেকবার বলেছো। যখন আমি মিছামিছি মরে গেলাম, বাবা সোনা অনেক কিছু বলেছো, বলনি?
বয়ে গেছে তোমায় বাবা বলতে।
একবার বললে দোষ কি?
কেন?
দেখ, আমাদের তো আর ছেলে পুলে হয়নি, আর হবে বলে আশাও নেই।
কি করবো বলো, আমি একটা ছেলে মেয়ের জন্য কত মা ষষ্ঠীর পূজা করেছি।
ওই মা ষষ্ঠীর পূজা করে গেছে, তুই গোষ্ঠীর নিপাত করে দিয়েছিস, যদি একটা হতো আর হলো না। আচ্ছা গিন্নি,
হ্যাঁ
তোর মা ডাক শুনতে ইচ্ছে করে না?
হ্যাঁ করে তো।
আমার তো ভীষণ বাবা ডাক শুনতে ইচ্ছে করে। দেখ, ছেলের মধ্যে আমি আর মেয়ের মধ্যে তুই, তাই তোর যখন মা ডাক শুনতে ইচ্ছে করে তোকে আমি মা বলে ডাকবো, আর আমার যখন বাবা ডাক শুনতে ইচ্ছে তুই আমার বাবা বলে ডাকবি,
তাই মুখ পোড়া, তুমি না আমার স্বামী এই আমি না তোমার একমাত্র স্ত্রী।
আর তুই আমার মামি। আমি তো একমাত্র স্পেশাল মিস্ত্রি, বুঝেছিস?
চুপ কেন?
আচ্ছা, কোনো কথা হবে না। এখন আমি ঘটকালি করতে যাবো, চল রান্না করে দিবি।
হ্যাঁ পারবো না।
পকেটে একবার হাতটা দিয়ে দেখ পকেটে।
আরে বাবা, তুমি এত টাকা কোথায় পেয়েছো?
হ্যাঁ, ওই তো, এ অন্য ব্যাপার।
আমি মনে হয় তুমি কারো বাড়িতে চুরি করেছো।
দেখ, চুরি করবো কেন? আমি ঘটকালি করতে যাব তো, তাই মন্ত্রীমশাই টাকা দিয়ে গেছে, পরে আরো দেবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
ওগো, তোমায় আমি কত ভালোবাসি।
আহা, দেখেছেন দাদারা, গিন্নি পকেটে টাকা দেখেছে, অমনি আমার সঙ্গে লাইন করতে ছুটে আসছে। তুই এমন কেমন ভালোবাসিস?
তুমি আমার ভাঙা ঘরে চাঁদের আলো।
ওরে আমার মধু কুলকুলি রে,
তুমি আমার শীতের কাঁথা।
ওরে আমার আলু সিদ্ধ রে,
তুমি আমার রোদের ছাতা।
ওরে আমার রস টুলটুলি রে। তাহলে তুই আমায় খুব ভালোবাসিস?
হ্যাঁ শোনো,
ঠিক আছে, বুঝতে পারছি তোর যা যা বায়না আছে সব তোকে আমি দেবো। তুই যা রান্না করে দিবি আমি খেয়ে ঘটকালি করতে যাব।
ঘরে চাল নেই।
ফ্যানে ফ্যানে ভাত করে দিবি, চ।
ঘরে চাল নেই।
ঠিক আছে, দুটো আলু ভাজা করে দিবি, তাই দিয়ে খেয়ে যাব।
ঘরে চাল নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করবি, একটা বেগুনের তরকারি করে দিবি।
মুখ পোড়া, বলছি ঘরে চাল নেই, রান্না করবো কি?
ঘরে চাল নেই? তোকে আজ থেকে এক মাস আগে আমি 200 গ্রাম চাল এনে দিয়েছি, আরে 200 গ্রাম চাল খেয়ে শেষ করে দিয়েছিস 2 মাসে।
এই মুখ পোড়া, 200 গ্রাম চালে দুজনের কদিন হয়? হ্যাঁ
ও দাদার, আপনারা বলুন তো, 200 গ্রাম চালে যদি 6 মাস না হয় সেই সংসার কোনো উন্নতি হবে?
ও দিদিরা আপনারা বলুন তো, 200 গ্রাম চালে কদিন হয়? আমি রান্না করতে পারবো না।
কি কি রান্না করতে পারবি নে? হ্যাঁ তবে রে।
ওরে বাবা রে, ওরে মা গো, ওরে বাবা গো।
আমাকে মেরে ফেললে গো বাবা।
ও মা, তুই চুপ কর রে মা।
এই, তুমি আমার মা বলছো কেন?
তুই আমায় বাবা বলছিস কেন?
আমি তো মারের চোটে ব্যথাই বলেছি।
আমি তো তোর দুঃখের চোটে বলেছি। চল গিন্নি, ঘরে চল।
আমি হেঁটে যেতে পারবো না।
শালা মেরেও মরেছি রে। চল গিন্নি, তোকে আমি কাঁধে করে নিয়ে যাই, চল। হ্যাঁ, কি যেন বলছিলে?
দেখো, মেয়েটার এখন বয়স হয়েছে, তার বিবাহের জন্য তো কোনো চিন্তা করছো না?
ঠিকই বলেছ, আমার বেহুলাকে তো আমি যাত্রার হাতে তুলে দিতে পারি না। তাই বলছি, উপযুক্ত পাত্র না পেলে
আমি কোনো কথা শুনতে চাই না। আমার বেহুলার যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় সে ব্যবস্থা করো।
ঠিক আছে, আসতে পারে। কে? দরজা খোলা আছে, ভিতরে এসো। নমস্কার নমস্কার। কে তুমি?
হ্যাঁ, আগে আমি একজন ফটক।
ফটক নয়, বলুন ঘটক।
হ্যাঁ, ঘটক ঘটক। শুনলাম আপনার নাকি একটা অবিবাহিতা কন্যা আছে।
হ্যাঁ আছে।
তা কন্যার বিবাহ দেবেন কি?
হ্যাঁ, যদি উপযুক্ত পাত্র পাই। তুমি কোত্থেকে এসছো?
চম্পকনগর, চাঁদ সদাগর পুত্র
লক্ষিন্দরের ঘটক হয়ে। চাঁদ সদাগর? না না, ও ঘরে মেয়ে তো আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে,
আপনার মেয়ে সতী না অসতী সেটা আমি পরীক্ষা করব। কেমন করে? এই নিন এই লোহার কলাই। এই কলাই যদি আপনার মেয়ে রন্ধন করতে পারে তাই ভাবে আপনার মেয়ে সতী। ঠিক আছে, আপনি বসুন। মা বেহুলা, ঘটক মহাশয় এসছে, বসবার আসন আর পা ধোবার জল দিয়ে যা মা। ওরে বাবা, জল দিয়ে যা।
ঘটক মশাই, এই রইল আপনার বসবার আসন আর পা ধোবার জল।
হ্যাঁ হ্যাঁ, থাক মা, থাক থাক থাক, বসো বসো বসো। কি নাম তোমার?
কুমারী বেহুলা।
রান্না বান্না সব সংসারের কাজকর্ম পারো?
হ্যাঁ।
দেখি তোমার হাতটা। ডান হাত নয়, বাঁ হাত। বাহ, হুম, ঠিক আছে, এসো এসো। মা বেহুলা।